রাজধানীর আশকোনায় নির্বাচনী প্রচারের খবর জানতে এবার আফরোজা হাসির কাছে যাচ্ছি। হাসি, আশকোনায় নির্বাচনী প্রচারের এখনকার অবস্থা কেমন দেখছেন?
সাদিয়া, একাদশ জাতীয় নির্বাচনের আর মাত্র তিন দিন বাকি রয়েছে। এই আসনে যে প্রার্থী রয়েছেন awami league এর অ্যাডভোকেট সাহারা খাতুন, তিনি কিন্তু নির্বাচনী প্রচারণা চালাচ্ছেনই এবং আজকে যে নির্বাচনী প্রচার চলছে সেই বিষয়টি হচ্ছে মহাজোটের যে অন্যতম শরিক দল রয়েছে জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টি আজকে মহাজোটের পক্ষ থেকে এই নির্বাচনী প্রচারের আয়োজন করেছেন। ইতিমধ্যে যে অন্যান্য যে আরও সাতজন প্রার্থী রয়েছে, bnp র প্রার্থী মাহমুদ উদ্দিন স্বপন এবং বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরও সাতটি যে প্রার্থী দলের প্রার্থী রয়েছে, তারা কিন্তু নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, কিন্তু ভোটাররা বলছেন যে তাদের যে নির্বাচনী প্রচারটা সেটা তারা খুব বেশি করছে না। এবং আজকে আমি যেখানে আছি সেখানে চলছে awami league প্রার্থীর নির্বাচনী প্রচার। এই মুহূর্তে এখানে আছেন যে awami league প্রার্থীর মনোনীত প্রার্থী অ্যাডভোকেট সাহারা খাতুন, আমি আপনাদের তার কাছে নিয়ে যাচ্ছি। আগামী আঠাশ তারিখে নির্বাচনী প্রচারণা শেষ, আপনারা কি ধরনের সাড়া পাচ্ছেন?
আমরা জাতীয় পার্টি সহ মহাজোট সহ আমরা এই ঢাকা আঠারো আসনে আমরা কাজ করছি এবং আজকে আপনারা দেখতে পাচ্ছেন আজকে জাতীয় পার্টির পক্ষ থেকে আমাদের নির্বাচনী প্রচারণা চালাবার জন্য আজকে জাতীয় পার্টির পক্ষ থেকে আজকে এই সভার ব্যবস্থা করা হয়েছে।
কি ধরনের প্রচারণা করছেন এবং হচ্ছে আশা করছেন কি আগামী তিরিশ তারিখে জনগণ?
আগামী দিনে আগামী দিনে আমরা জনগণের পক্ষ থেকে আমরা নির্বাচন উপলক্ষে যে ধরনের সাড়া পাচ্ছি অভূতপূর্ব। কাজেই মানুষ দিন নাই রাত নাই, যখনই আমরা মাঠে নামি তাদের কাছে ভোট চাওয়ার জন্য স্লোগান শুনে তারা জাতির পিতা বঙ্গবন্ধুর, আমাদের নেত্রী শেখ হাসিনার, তখনই তারা ঘর থেকে বেরিয়ে পড়ে। কাজে আপনারা বুঝতে পারছেন কি ধরনের সাড়া আমরা পাচ্ছি।
আরেকটি কথা,
এতেই বুঝে নিতে হবে যে আজকে রাত নাই দিন নেই, যখনই আমরা তাদেরকে এই নির্বাচন উপলক্ষে আমরা তাদেরকে স্লোগান দিয়ে ডাকি, এমনি আমরা,
আপনারা সমর্থকদের সাথে পাচ্ছেন এবং জনগণকেও পাচ্ছেন, কিন্তু bnp র প্রার্থী বলছে যে তাদেরকে নির্বাচনী প্রচারে একটু বাধা দেওয়া হচ্ছে, সেই বিষয়ে আপনারা কি বলবেন?
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তারা বারবার এই মিথ্যা কথাটাকে বলে তারা এটাকে কি করতে চায় আমি জানি না, তবে এই ধরনের মিথ্যা কথা, কারণ আমরা awami league করি, আমরা মহাজোটকে নিয়ে আমরা নির্বাচনে আমরা অবতীর্ণ হয়েছি। আমরা চাই আমাদের বিপক্ষ যে শক্তি, তারা bnp হোক, সেই bnp আমাদের বিরুদ্ধে তারা নির্বাচনে নেমেছে, আমরা সাথে খুশি হয়েছি।
আপনাকে ধন্যবাদ। সাদিয়া, আপনি যেমনটি শুনছিলেন যে awami league প্রার্থী অ্যাডভোকেট সাহারা খাতুন বলছেন যে bnp যে লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছেন যে তারা পাচ্ছেন না লেভেল প্লেইং ফিল্ড এবং বলছেন যে তাদের পোস্টার টানানো টানাতে দেওয়া হচ্ছে না, সেই বিষয়টি awami league প্রার্থী বলছেন যে আসলে বিরোধী দল কোনো দলেরই প্রার্থীকে তারা এই ঢাকা আঠারো আসনে বাধা দেওয়া হচ্ছে না নির্বাচনী প্রচারণে। তবে যেহেতু নির্বাচনে তিন দিন বাকি আছে, সব দলই চাচ্ছে নির্বাচনের প্রচারটা চালাতে। এই ছিল আমার কাছে ঢাকা আঠারো আসন থেকে নির্বাচনী প্রচারের সবশেষ খবর।